গত কয়েকদিন ধরে প্রচণ্ড রোদ, হাত পা পুড়ে যাওয়ার মতো, কিন্তু এখন আবার ওয়েদার মেঘলা মেঘাচ্ছন্ন, দু এক ফোঁটা করে বৃষ্টিও পড়তেছে। রাস্তার মাঝখানে যদি বৃষ্টি পড়ে তাহলে থেমে যেতে হবে, আটকে যেতে হবে, কিছু করার নাই। ও মাই গড, কিভাবে ডানে চাপ দিল! আমি লিটারেলি ভয় পেয়ে গেছি এই লোকটা যেভাবে ডানে চাপ দিছে, কারণ তার গাড়ির স্পিড ছিল যথেষ্ট। জানি না বৃষ্টির আগে যেতে পারবো কিনা, বৃষ্টি পড়ে গেলে আসলে বিপদে পড়ে যাবো, কিছু করার নাই। সামনে কি বৃষ্টি হচ্ছে? অলরেডি গুড়ি গুড়ি বৃষ্টি কিন্তু ফিল হচ্ছে, আমার ভাইজার ভিজতেছে একটু একটু করে, ক্যামেরায় বোঝা যায় না হয়তো। বাইকের স্পিড তুলনামূলকভাবে একটু বেশি। এই রাস্তাটা আসলে খুবই ঝুঁকিপূর্ণ। এয়ারপোর্ট পার হওয়ার পরে ওই রাস্তাটাও বেশ ঝুঁকিপূর্ণ একটা রাস্তা, যেখানে খুব সতর্কতার সাথে রাইড করতে হবে। আদার্স ভেহিকেলেরও স্পিড থাকে, গতি থাকে, ওটার সাথে অ্যাডজাস্ট করে রাইড করতে হয়। দেখি কতক্ষণ লাগে আমার ডেস্টিনেশনে পৌঁছাতে। বৃষ্টি যদি আসে, এই রাস্তার দুই পাশে কাছাকাছি এমন কোনো জায়গা নাই যেখানে একটু দাঁড়ানো যায়। ঢাকা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ক্রস করতেছি, দূর থেকে দেখে বোঝাই যাচ্ছে যে গাড়ির কি পরিমাণ চাপ, দুই পাশ থেকে গাড়ি, এবং এই ফ্লাইওভার থেকে নামার পরেও একই অবস্থা, ধুলা বালি রোদ, আবার এখন বৃষ্টি, শান্তি নাই। এখানে বাস বলেন কিংবা গাড়ি, এই যে হুটহাট করে লেন পরিবর্তন করে, তো একটু খেয়াল রাখতে হবে, কিছু করার নাই। যেহেতু আসলে আমাদের দেশে লেন মেনে গাড়ি চালানোর ওই নিয়ম আমরা মানি না, that's why আপনি একা নিয়ম মানতে গেলেও বিপদ। বৃষ্টি না হয়ে ক্লাউডি ওয়েদার থাকুক, কারণ রোদ আসলে হাতের চামড়া, হাতে যখন রোদ লাগে, ও মাই গড, হাতের চামড়া রীতিমতো পুড়তে থাকে, জ্বলতে থাকে। এলিভেটেড এক্সপ্রেসওয়ে দেখলে খুব কষ্ট লাগে, মনে দুঃখ লাগে। সবাই উপর দিয়ে চলে যেতেছে, যার মন চাইতেছে, শুধু আমরা বাইকাররা যেতে পারতেছি না। এত বড় একটা অ্যাডভান্টেজ। এবং গভর্নমেন্ট কত টাকা রাজস্ব হারাচ্ছে প্রতি বছর, কোটি কোটি টাকা বাইকারদের কাছ থেকে পেতে পারতো, বাইকারদের জন্য সহজ হতো। অবশ্য আমরা অনেক সময় শৃঙ্খলা নষ্ট করি, আমাদেরও টুকটাক দোষ আছে, বাট তারপরও একটা নির্দিষ্ট লেনে হলেও আমাদেরকে এই সুযোগ দেওয়া উচিত ছিল। এলিভেটেড এক্সপ্রেসওয়েটা দারুণভাবে মিস করতেছি। আকাশ অন্ধকার হয়ে আসতেছে, অনেকটা কালবৈশাখীর ফিল। একটু তো খালি থাকে লেফট সাইডে, যদি একটু যাওয়ার সুযোগ দেয় খুব ভালো হয়। দেখি যেতে পারে কিনা। আজকাল এই পিঙ্ক কালারের বাস দেখতেছি এলাকায় সব থেকে বেশি। Is it new scam? এই যে সব বাইকার ভাইরা এখানে এসে জমা হয়েছে এবং লেফট সাইডটা বাইকারদের দখলই বলা যায়। আটকে গেলাম রে, আবার বৃষ্টি পড়তেছে, টেনশন হচ্ছে যেতে পারে কিনা। এই চাপটা থাকবে পূর্বাঞ্চলের ইউলুপ পর্যন্ত। ইউলুপের পরে যেহেতু রাস্তা অনেক ওয়াইড, এই প্রেশারটা অনেকটাই কমে যাবে, কারণ অনেক গাড়ি পূর্বাঞ্চলের দিকে ঢুকে যায়, তখন রাস্তা অনেকটাই ফ্রি থাকে। হালকার উপরে ডানে চাপ নিলে কি হবে কে জানে, একটু বের হয়ে যায়। ওকে, অনেকটা ফুটবল খেলার মতো, একবার ডানে একবার বাঁয়ে। এই যে যেটা বললাম, ওই যে লেফট সাইড বন্ধ শুধুমাত্র ফ্লাইওভার ওঠার জন্য। এইদিকে একটু খালি পাওয়া গেল। আহা ওয়েদার, কাইন্ডলি কেউ আমার বাইকের মিটারের দিকে তাকায় না, মিটার ধরে রাখলাম যাতে কেউ না তাকান। যতদূর ফাঁকা পাই একটু টেনে যেতে হবে। আমি জানি না আমি কিভাবে চালাইতেছি, ওয়েদার নিয়ে আমি আসলে খুবই শঙ্কিত। এখানে এগেন আর একটা স্পিড ব্রেকার, এই দুইটা স্পিড ব্রেকার অনেকটা ইনভিজিবল, এগুলো চোখে দেখা যায় না। তারপরেও চোখে না দেখা গেলেও খুব যে ক্ষতি করবে আপনার তাও না, ওইটার কিছুটা স্লোপ আছে যার কারণে সমস্যা হয় না। উঠে গেলাম বনানী ফ্লাইওভার সম্ভবত এটা। এই রাস্তায় সামনে কিছু দূর গেলেই তো জ্যাম, বাট এদিক দিয়ে একটু ফাঁকা আছে, এদিক দিয়ে টানা যায়। অ্যাগেন লেফট সাইড, ওই যে জ্যাম লাগলে বাইকারদের একটা নিয়ম লেফট সাইডে থাকা। সন্ধ্যা বা ইফতারের আগে একটা হুড়োহুড়ি লেগে যায়, কখন অফিস ছুটি হবে, কখন বাসায় ফিরবে, ফ্যামিলির সাথে গিয়ে ইফতার করবে, এমন একটা টেনশন সবার মধ্যে কাজ করে। পায়ে হেঁটে লোকজন চলে যেতেছে আর আমরা জ্যামের মধ্যে আটকে আছি। একটা গাড়িও নড়তেছে না, স্থির সবগুলো গাড়ি রাস্তার উপর দাঁড়িয়ে আছে। উত্তরা থেকে বনানী এলাকা পর্যন্ত মোটামুটি ঠিকঠাকই আসলাম, বাট জানতাম এখানে একটা জটলা তৈরি হবে, একটা জ্যাম ট্যাম পাবো, কিন্তু সেটা যে একদমই স্ট্রাইক খাওয়ার মতো এটা চিন্তা করি নাই। বেশ অনেকক্ষণ ধরে সবগুলো গাড়ি এক জায়গায় দাঁড়ানো। কোনোভাবে টেনে টেনে চলে আসছি জাহাঙ্গীর গেট, কিন্তু জাহাঙ্গীর গেট পার হওয়ার পর এই হইল অবস্থা, আবার সেই জ্যাম, আবার রাস্তা বন্ধ, আবার লেফট সাইডে ভরসা। ওই যে সিরিয়াল ধরে আসতেছে ফুটপাত দিয়ে, ছাপড়ি যে দেখলেই বোঝা যায় ফুটপাতের উপর দিয়ে সিরিয়াল ধরে বাইক টানতেছে। এতগুলো মানুষ নিচ দিয়ে চলাচল করতেছে আর ওনারা সবাই উঠছে ফুটপাতের উপর দিয়ে। জ্যামের মধ্যে তো আমরা সবাই আটকে থাকি, সবাই সাফার করি। বিজয় সরণি সিগন্যাল, ভাই দাঁড়া একটু ওয়েট কর, আমি এসে নেই, তারপরে পার হ। ধরা খাইলাম নাকি? একদম রাইট সাইড দিয়ে যাই, দেখি কত দূর যাইতে পারি। No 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 no, কিচ্ছু করার নাই। খুব সুন্দর একটা জায়গা আটকে গেছি। ওফ, একটু দাঁড়াই, বিশেষ জায়গা ব্যথা হয়ে গেছে, একটু দাঁড়াই, একটু নাড়াচাড়া দিই, ব্লাড সার্কুলেশন ঠিক করি। আমাদের শহরে জ্যামের গল্প কি ইন্টারেস্টিং। এই এক জ্যামে বসে মানুষের প্রেম হয়, সংসার হয়, বিয়ে হয়, আবার ডিভোর্সও হয়ে যায়। বাট যাই হোক না কেন, ওয়েদারটা না অনেক সুন্দর। জ্যামটা টলারেট করার মতো because of weather. খুবই সুন্দর চমৎকার একটা ওয়েদার, রোদ নাই, এই জন্য রোজা থেকেও খারাপ লাগাটা কম। যাই হোক, জ্যাম কতক্ষণ ছাড়ে কোনো ঠিক ঠিকানা নাই, তার উপর বিজয় সরণি সিগন্যাল। আপনাদের আর বিরক্তি বাড়াতে চাই না, জ্যামে থেকে দাঁড়ায় একটু হাত পা ছড়াছড়ি করি, কিছুক্ষণ পর হয়তো সিগন্যাল ছেড়ে দেবে। যারা এই মুহূর্তে আমার সাথে রাস্তায় আছেন এবং ঘরে ফিরে অপেক্ষা আছেন, প্রত্যেকের জন্য অনেক অনেক শুভকামনা। প্রত্যেকেই নিরাপদে বাড়িতে যান এবং পরিবার পরিজনের সাথে ইফতার করেন। সিগন্যাল ছেড়ে দিছে, রওনা হয়ে গেলাম। কাছে দূরে যে যেখানে আছেন, যে অবস্থা আছেন, প্রত্যেকে ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদ থাকেন। আল্লাহ হাফেজ।